আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন কিছু কালেকশন নিয়ে। এখানে আমরা আপনাদের জন্য imac এর কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে 2021 M1 chip দিয়ে। এখানে একটু রিজনেবল প্রাইসে আছে 2015 এবং 2013। 2013টা পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা এবং 2015টা পারচেস করতে পারবেন মাত্র 65,500। মোটামুটি একদম ইউনিক ক্যাটাগরির, একদম ফুল ফ্রেশ কোয়ালিটির। তবে আজকের ভিডিওতে আমরা imac এই M1 chip নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে 2021। এটা একদম 100% ফ্রেশ কন্ডিশন। যদি আমি এটাকে ব্র্যান্ড নিউ open box বলি, সেটাও মনে হয় ভুল হবে না, এমন টাইপের কোয়ালিটি আছে। আপনাদের নিজস্ব ভিউ ভাবে এটাকে ভিউ অ্যাঙ্গেল করতে পারবেন। ফ্রন্ট সাইডে সুন্দর একটা ক্যামেরা আছে। তো সর্বপ্রথম আমরা এটার মডেলটা দেখে নেই। দেখতে পাচ্ছেন যে 24 ইঞ্চি M1 2021 হচ্ছে এটার মডেল, M1 chip দিয়ে। আর বাকি কনফিগারেশন হিসেবে আছে 8 জিবি র্যাম, আর এটার সাথে পাবেন আপনারা 256 GB SSD। আর এটার ডিসপ্লেটা হচ্ছে 24 ইঞ্চি 4K রেজুলেশনের রেটিনা ডিসপ্লে, একদম ফুললি এক 100% কালার একুরেসি আছে। তো এই হচ্ছে imac যে মেইন কনফিগারেশন। এটার সাথে আপনারা একটা ব্লুটুথ কানেক্টিভিটি কিবোর্ড পাবেন, যেটা ওয়্যারলেস রিচার্জেবল, টাইপ সি দিয়ে এটাকে চার্জ দিতে হয়। এটা কালার ম্যাচিং করে দেওয়া আছে। এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলিট অপশন সহকারে। এর সাথে মাউসটাও পাচ্ছেন আপনারা রিচার্জেবল, কালার ম্যাচিং করে আপনারা এখানে কম্বিনেশন, কালার কম্বিনেশন বা ম্যাচিং এর একটা ব্যাপার আছে। এই হচ্ছে এটার একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। তো আমরা একটু এটার আরো একটু ডিটেলস জানি। তো আমরা একটু এই আইম্যাকটার সাউন্ড সিস্টেম একটু দেখবো, যেটার সাউন্ড সিস্টেমটা খুবই চমৎকার একটা সাউন্ড সিস্টেম আছে। এর পাশাপাশি আমরা একটু ডিসপ্লে রেজুলেশনটা দেখবো যে এটা কিরকম ডিসপ্লে তারা ইউজ করেছে। এটা একটা 4K রেজুলেশনের ইউটিউব থেকে প্লে করা ভিডিও, ন্যাচারাল ভিডিও, দুর্দান্ত কোয়ালিটির একটা ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা। এই প্রোডাক্টগুলিতে আসলে কি কি ধরনের কাজ করা যাবে, এটা অনেকে জানতে চান। পুরো আইম্যাকটা হচ্ছে মেটাল বা অ্যালুমিনিয়াম দিয়ে বিল্ড করা অ্যাপেলের, এবং এটা দিয়ে আপনারা একদম professional related video editing, graphics, Photoshop, freelancing, 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করা, অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজ একদম স্মুথলি প্রফেশনাল ভাবে আপনারা করতে পারবেন। আর এইটার আমাদের কাছ থেকে আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 1,35,000 টাকা। আমাদের শপ থেকে কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দেখে শুনে চেক করে কালেক্ট করতে পারবেন। এটার সাথে অরিজিনাল চার্জার বা পাওয়ার কেবল যেটাকে বলে অ্যাডাপ্টার সব সহকারে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে ছোট্ট পরিসরে আমাদের শপের যে imac গুলো আমরা কালেক্ট করেছি সেটা দেখানোর চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। শুধু আইম্যাকই না, আমাদের শপে imac পাশাপাশি যেটা ম্যাক মিনি আছে, অ্যাপেলের macbook pro, macbook air, সবগুলো ভেরিয়েন্ট আমরা কালেক্ট করার চেষ্টা করতেছি। সো ওভারঅল আপনারা শপে চলে আসতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।